রেডমি নোট থার্টিন ফোর আনবক্সিং কন্ডিশন কিন্তু একদম আনবক্সিং কন্ডিশনবক্সিং এখনো ইউজ জি আচ্ছা করাছি আজকে আজকে একটা ধামাকা একটা অফার দিবেন একটু লং লাস্টিং ইউজ করতে যেমন একদিন চার্জ

লাইট এটা আট জিবি রিবিজ দুইশো ছাপ্পান্ন কাছে যেসব সব গুলো আসে ভাই অধিকাংশ ইনটেক কন্ডিশন

কোনটা দেখবো তারপর ভাই ভিভোয়াই ইলেভেন ভিভো ওয়াই হ্যাঁ ছয় RAM 128GB একশো আঠাশ জিবিএম টাকার ব্যাটারি যারা লং লাস্টিং ইউজ করতে যেমন একদিন

তারপর আপনার এর একটা প্রোডাক্ট আছে এ এসি টু ওয়ানপ্লাস নট সিই টু সুপার এমোল্ডের ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি ছাব্বিশ হাজার পাঁচশো কমায় দেন কমায় দেন একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন একুশ হাজার পাঁচশো বিশ হাজার টাকা বিশ হাজার টাকা হ্যাঁ

যারা হোলসেলার আছেন তাদের জন্য কিন্তু আরো এক্সট্রা ডিসকাউন্ট কিছু থাকবে আমাদের প্রোডাক্টগুলো ভাই অন্যরকম প্রোডাক্ট বুঝেন তো আপনি বক্স খুলবেন যেন যেরকম কন্ডিশনের প্রোডাক্ট পারে আপনি ওই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পারবে ফ্রেশ না হলে আপনাকে দিব না ইনশাআল্লাহ আচ্ছা যারা বিজনেস করতে চায় অবশ্যই আসতে পারে ওকে তারপর তারপর ভাই এই যে